১৩ ফেব্রুয়ারি বাংলাদেশ প্রতিদিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, রোমহর্ষক আয়নাঘর প্রকাশ্যে, সরু কক্ষ, ইলেকট্রিক চেয়ার, দেয়ালে লেখা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ক্ষমতায় থাকতে সীমাহীন নৃশংসতা হাসিনার, আইনি দলিল ও জনগণের ইচ্ছায় গঠিত এ সরকার। চমক আসছে কাউন্সিলে, অনুষ্ঠিত হবে জুনে। বিএনপিতে নেতাদের মূল্যায়ন হবে ১৬ বছরের কার্যক্রম দেখে। প্রতি বিপ্লবের সংখ্যা এবং ডেভিল হান্ট অদিতি করিম। আসছে ৩,০০০ কোটি টাকার ভোট। অর্থনীতি অনেকটাই স্থবির হয়ে গেছে। জনকণ্ঠ তাদের ফার্স্ট পেজে খবর করেছে, গুরুতর মানবাধিকার লঙ্ঘন, শেখ হাসিনার নির্দেশে জুলাই আন্দোলনকারীদের ওপর দমন নিপীড়ন পীড়ন জাতিসংঘ। দুদিনের সফরে দুবাই গেলেন ডক্টর ইউনূস। বিগত সরকার আইয়ামে জাহিলিয়া প্রতিষ্ঠা করে গেছে। সংসদ নির্বাচনের জন্য ২,৮০০ কোটি টাকা চেয়েছে ইসি। গত ভোটের চেয়ে ৬০০ কোটি টাকা বেশি। সারা দেশে গ্রেপ্তার আরও ৫৯১, অন্য অভিযোগে আটক ১১৯৫। সুগন্ধি চাল রপ্তানি ফের উন্মুক্ত হচ্ছে। যমুনা রেল সেতু দিয়ে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু। যুগান্তর তাদের ফার্স্ট পেজে খবর করেছে, মানবতা বিরোধী অপরাধ ও নির্বিচার হত্যায় অভিযুক্ত জাতিসংঘের কাঠগড়ায় হাসিনা, ভয়ঙ্কর আয়নাঘর দেখল বিশ্ব। আয়নাঘরের কক্ষ চিহ্নিত করলেন নাহিদ ও আসিফ। ক্ষমতা আঁকড়ে থাকতেই নৃশংস হত্যাকাণ্ড, জুলাই গণ অভ্যুত্থান নিয়ে ভলকার তুর্ক। দেশে এনে হাসিনার বিচার নিশ্চিত করতে হবে। যুগান্তর দশ দিগন্তে খবর করেছে, অভাবে বিয়ে করতে ভয় পাচ্ছে চীনারা। ট্রাম্পের গাজা দখল সিদ্ধান্তে বিশ্বজুড়ে নিন্দার ঝড়। গাজায় আরও হামলার শঙ্কা। যুগান্তর খেলার পাতায় ছেপেছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া, মোহামেডান ভেনেজুয়েলার মরিলো। নক্ষত্র পতন, বুমরাহবিহীন ভারত, স্টার্কবিহীন অস্ট্রেলিয়া, হঠাৎ আসরে নাবিল। আবারও রিয়ালের বেলাশেষের ম্যাজিক। যুগান্তর শেষ পাতায় খবর করেছে, ডিসির নতুন ফিটলিস্ট তৈরির কাজ স্থগিত। ৯ মন্ত্রণালয় বিভাগে সচিব পদ শূন্য। সম্মাননা পেলেন যমুনা টিভির দুই সাংবাদিক, আবু সাঈদের ভিডিও ধারণ। সংবিধান সংশোধন করবে নির্বাচিত জনপ্রতিনিধি, বিভিন্ন জনসভায় বিএনপির নেতারা। যায় যায় দিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, হাসিনার নির্দেশে আন্দোলন দমাতে অভিযান, গত সরকার আইয়ামে জাহিলিয়া প্রতিষ্ঠিত করে গেছে ইউনূস। অন্তর্বর্তী সরকার জনগণের ইচ্ছায় গঠিত হয়েছে। ঢাকার সড়কে বাস কম, জনভোগান্তি। জুনের মধ্যেই বাংলাদেশি পাসপোর্ট পাচ্ছে সৌদিতে থাকা ৫৯,০০০ রোহিঙ্গা।
ইত্তেফাক তাদের ফার্স্ট পেজে খবর করেছে, জাতিসংঘের তথ্যানুসন্ধান দলের প্রতিবেদন, আন্দোলন দমাতে হাসিনা সরকার গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে। ছাত্র জনতার আন্দোলনে নিহতর সংখ্যা প্রায় ১৪০০। বাসায় গিয়ে খালেদা জিয়াকে দেখলেন চিকিৎসকরা, আগের চেয়ে সুস্থ আছেন। উল্টো বুঝিয়ে আয়নাঘরে নির্যাতন করা হয়েছিল বিএনপি নেতা মাজেদকে, অবিশ্বাস্য বীভৎস আইয়ামে জাহিলিয়া প্রতিষ্ঠা করেছিল। তিনটি আয়নাঘর পরিদর্শনে গিয়ে প্রধান উপদেষ্টা, পোড়া রোগীর জীবন বাঁচাতে ভূমিকা রাখবে স্কিন ব্যাংক। সমকাল তাদের ফার্স্ট পেজে খবর করেছে, হাসিনার গোপন বন্দিশালার বর্বরতা এলো প্রকাশ্যে। তিন বন্দিশালা পরিদর্শনে ভুক্তভোগী জানালেন দুঃসহ স্মৃতি। নির্বাচন সামনে রেখে ইসির সঙ্গে বসছেন ডিসিরা। হাসিনার গোপন বন্দিশালার বর্বরতা এলো প্রকাশ্যে। নয়াদিগন্ত তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ঢাকায় তিন আয়নাঘর পরিদর্শন শেষে প্রধান উপদেষ্টা, আওয়ামী সরকারের সব ক্ষেত্রে আইয়ামে জাহিলিয়া প্রতিষ্ঠা করেছিল। হত্যা হয়েছে রাজনৈতিক নেতৃত্ব ও নিরাপত্তা বাহিনীর সমন্বয়ে। অন্তর্বর্তী সরকার আইনি দলিল ও জনগণের ইচ্ছার দ্বারা সমর্থিত। সংসদ ও স্থানীয় নির্বাচনে সরকারের কাছে ৬,০০০ কোটি টাকা চেয়েছে ইসি। আমাদের সময় তাদের ফার্স্ট পেজে খবর করেছে, আয়নাঘরের পরতে পরতে নির্মম বীভৎসতার চিহ্ন, ক্ষমতা আঁকড়ে রাখতে সহিংস পন্থা নেন হাসিনা। দি ডেইলি অবজারভার তাদের ফার্স্ট পেজে খবর করেছে, UN reports reveals crimes against humanity by ousted PM Hasina security forces. Horrific, unbelievable, Doctor Yunus says after visiting Aynaghar. The New York Times তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Trump says call with Putin begins Ukraine peace negotiations. Ukraine. এই ছিল আজকে ই পত্রিকার শিরোনাম।